একটা সংসারে একজন স্ত্রী হলেন সেই সংসারের মেরুদণ্ড। পুরুষেরা যতই রোজগার করে নিয়ে আসুক না কেন, একজন স্ত্রী পারে সেই সংসারটাকে সুন্দর করে গুছিয়ে পরিচালনা করতে। তো সেই পরিচালনার কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমি বনশ্রী চলে এসেছি আবারও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমার আজকের ব্লগটি তোমাদের সবাইয়ের খুব ভালো লাগবে। তো তাই প্রত্যেকের কাছে আমার অনুরোধ, প্লিজ প্রত্যেকেই কিন্তু আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখো, কেউ মাঝপথে স্কিপ করে যেও না। ছোট ছোট করে ব্লগ দিচ্ছি যাতে করে তোমরা পুরোটা দেখতে পারো, তো তার জন্যই। আজ ঘনাপাটায় অনেক মাছ পড়েছিল, তো তারই মধ্যে কিছু মাছ কাকু দিয়ে গিয়েছিল। তো ওগুলো বিলের মাছ, তো ল্যাঠা, ওই চ্যাং, এই সমস্ত। তো ওই মাছগুলোকে বেছে দিয়ে এলাম। তো তারপর আমি কিছু গেড়ি ছিল, গেড়ি বলতে অনেকে হয়তো গেড়ি বুঝতে পারবে না, গুগলি। তো গেড়ি গুগলি ছিল, সেগুলাকে থ্যাতো করে ধুয়ে রেখে দিয়ে এসেছি, ওগুলো মাছ হারাবে। আর মাছগুলো আমি বেছে দিলাম, বেছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়ে এসেছি। আর এইদিকে এখন এসে নিজের ঘরটাকে একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো বিছানা তুলে বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। তো প্রত্যেক দিনই তো সকাল আর সন্ধ্যায় বৃষ্টি, মাঝে হয়তো একটু আধটু রোদ বেরোচ্ছে, কিন্তু সেইভাবে না যে কিছু একটা কাজ করব, সাহস করে এগিয়ে যাব, সেই সাহসটা পাচ্ছি না। কারণ এখনই রোদ, এখনই বৃষ্টি। আর যেহেতু বৃষ্টি হলে কিন্তু মানে আমাদের বাড়িতে জামা কাপড় মেলে রাখার খুব অসুবিধা হয়। তো তাই সকালের পরিষ্কার মেঘ না দেখলে কাছাকাছির কথা আমি ভাবতে পারি না। অনেক দিন হয়ে গেল বেড কভার আর বালিশের কভারগুলো কাচা হয় না। আর ওইদিকে বাবার বাড়ি চলে গেছিলাম, তো কিছুদিন তো বিছানাটা এমনি খালিই পড়েছিল। আর দেখবে ব্যবহার করলে যদিও ভালো থাকে, বিছানা যদি এমনি খালি রেখে দাও তাতে করে কিন্তু আরও বিছানা অনেক অপরিষ্কার, অপরিষ্কার ঠিক না, মানে একটা ভ্যাপসা গন্ধ হয়ে যায়, তো সেটা একদমই ভালো লাগে না। তো বিছানাটাতে কালকে ঘুমিয়েছি, এত বাজে লাগছে, খুব বাজে লাগছে। তো ভাবছি যে আগামীকাল বেড বৃষ্টি হোক বা রোদ হোক, যাই হোক না কেন, বেড কভারটাকে কেচে দেবো, কারণ না কাচলে ঘুমানো যাবে না, এতটাই বাজে গন্ধ লাগছে। আর যেহেতু আজকে সকালে উঠেই দেখছি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে মানে অর্ধেক ভেজাভেজি হয়েই আমি কাজ, সকালের কাজগুলো গুছিয়েছি, তো তাই আজকে আর বেডশিটটা কাচলাম না। আর এদিকে দেখো পুরো ঘরটাকে ভালো করে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এখানে আমার ড্রেসিং টেবিলটাকেও সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এইদিকে ছেলের খাটটাও আজকে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। ছেলে তো আজকে আসবে, তোমাদের দাদাভাই যাবে, মানে ও ট্রেনে হয়ে চলে আসবে একাই, তো খড়গপুর যাবে তোমাদের দাদাভাই ওকে নিতে। তো তারপর সোজা চলে এলাম, একদম স্নান ধান সেরে পুজো করে নিয়েছি। তো সবটাই অফ ক্যামেরাতে করে এখন তোমাদের সামনে এলাম।
আর এদিকে দেখো আজকে আমার সবজি কাটা হয়নি, তো ভাতটা গ্যাসে বসালাম। গ্যাসে বসিয়ে সবজিটা কেটে নেব। সবজিটা কাটার পর তারপরে উনুনটা ধরাবো, কারণ উনুন ধরাতে অনেকটা সময় লেগে যাবে। এখন বর্ষাকাল না, উনুন ধরাতে প্রচুর কষ্ট হচ্ছে ভীষণই, কারণ সব বাতাগুলো আমাদের ভিজে গেছে, আর তার কারণে কিন্তু উনুনটা ধরাতে খুব কষ্ট হয়। তো তারপরে যে দেখো আমি ওই সয়াবিন আলু দিয়ে একটা তরকারি করব, তার জন্য সয়াবিনটাকে গরম জলে ভাপিয়ে নিয়েছি, আলুটাকেও প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে লাউ ডাঁটা দিয়ে গেড়ি দিয়ে একটা ঝোল হবে, সেদ্ধ ঝোল। তো এই দুটো তরকারি হবে, আর কিছু হবে না। আর এদিকে দেখো উনানটা ধরিয়েছি। আসলে কি বলতো, গ্যাসে রান্না করলে অনেকটাই গ্যাস মানে খরচা হয়ে যায়, আর যে কিছুটা সংসারে সাশ্রয় করার জন্যই গ্যাস উনুন দুটো ধরিয়ে রান্না করার চেষ্টা করি। তবে কি বলতো, আজকে আমি সাশ্রয় করতে পারলাম না, কারণ অনেকটা সময় ধরে আমি উনুনটা ধরানোর চেষ্টা করলাম, কিন্তু উনুন কিছুতেই ধরলো না। আসলে ওখানে যে ধুম, ওটা তো ধুমহীন চুল্লি, তো যে পাইপটাতে দিয়ে ধোঁয়া যায় ওই পাইপটা পুরো একদম জ্যাম হয়ে গেছে, সেই কারণেই কিন্তু উনুনটা আরও জ্বলতে অসুবিধা হচ্ছে। এদিকে তো ভেজা পাতা আছেই, তো সেই কারণে আবার দেখো গ্যাসে আমি রান্না করলাম। অনেক দেরি হয়ে গেছে আজকে রান্না বসাতে, মানে এদিক ওদিক করতে করতে না আমার অনেকটাই সময় লেগে গেল। তো যাই হোক, এদিকে দেখো আমি লাউ ডাঁটার সেদ্ধ ঝোলটা বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে গেড়িগুলোকে এখন তুলে দিচ্ছি। আজকে সেদ্ধ ঝোলটা কি মানে শেয়ার করার খুব ইচ্ছে ছিল, কিন্তু এই মানে উনুন আর গ্যাস এই সমস্ত করতে গিয়ে আমি আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এদিকে আমার সেদ্ধ ঝোল হয়ে গেছে। তারপর আমি বসাবো ওই সয়াবিন আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি। ছেলে বাড়ি ফিরছে মানে আমার মাথায় আরও চিন্তা, ছেলে কী দিয়ে খাবে। তোমাদের দাদাভাই বা আমার খাবার সেরকম কোনো মানে সমস্যা নেই, মায়েরও একটু আছে, যাই হোক ওটা ম্যানেজ হয়ে যায়। কিন্তু ছেলে তো অর্ধেক সবজি খায় না, মাছ খায় না, অনেক রকম সমস্যা হয়। তো সেই কারণে মানে এখন আবার এ মানে এখন আমার চিন্তা পড়ে গেছে যে ছেলে আসছে, ছেলে কী দিয়ে খাবে। তো যাই হোক, বাড়ির ছেলে বাড়িতে ফিরে আসবেই। আর এই সমস্ত চিন্তা আমার মনে হয় আমার একার নয়, প্রতিটা মায়েরই কিন্তু তার বাচ্চাদেরকে নিয়ে চিন্তা। আর বিশেষ করে এখনকার যে সমস্ত বাচ্চারা হয়েছে, শাক সবজি তো একদমই খেতে চায় না, মাছ মাংস ডিম হয়তো অন্যান্য মানে বাচ্চারা খায়, তো আমার ছেলে আবার মাছটাও খেতে পছন্দ করে না। ওই ডিম না হলে ওই হবে তোমার ওই মাংস, মাছটা একদমই খেতে চায় না। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, তো সেই কারণে আজকে আর ডিম করব না। তো যাই হোক, এদিকে দেখো আমি মশলাটাকে কষিয়ে সয়াবিন আলুর তরকারিটাও বসিয়ে দিয়েছি। তো সয়াবিন আলুর তরকারিটা আমার ছেলে খেতে খুব পছন্দ করে, সয়াবিনটা খুব পছন্দ করে, তো তার জন্যই ভাবলাম তাহলে চলো আজকে সয়াবিনের আলুর তরকারিটা করে দিই। তো বন্ধুরা, এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার পরিবারে এসেছো এবং আমার ভিডিওটি দেখছো, তাদের প্রত্যেকের কাছে অনুরোধ রাখবো যে প্রত্যেক মানে ভিডিওটা পুরো শেষ করে যেও, আর শেষ করে যাওয়ার আগে মানে আমার ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে একটি লাইক কমেন্ট করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো এদিকে দেখো আমার কিন্তু সয়াবিন আলুর তরকারিটাও রান্না হয়ে গেল। তো ভেবেছিলাম আজকে একটু সাশ্রয়, আজকে নয় আমি প্রতিদিনই তাই করি, হয়তো দেরি হয়ে যায় কারণ আমার একা হাতে কাজ তো, তারপরে এই ভিডিও এডিট, তারপর আমি যেহেতু দুটো জায়গাতেই কাজ করি ফেসবুক ইউটিউব, তো সেই জন্য আমার কিন্তু ওই দিকের কাজের চাপটাও অনেক বেশি থাকে। ইউটিউবের জন্য একটা লং ভিডিও তৈরি করতে হয়, তারপর ফেসবুকের জন্য তিনটে রিলস একটা লং ভিডিও তৈরি করতে হয় তিন মিনিটের। তো এইগুলো করতে কিন্তু আমার অনেকটা সময় লেগে যায়। তো সেই কারণে কিন্তু আমি সেইভাবে মানে আমার একটু দেরি হয়ে যায় রান্না করতে, মানে এখন আমার জায়ের রান্না হয়ে যায় তারপর আমি রান্না বসাই, এমনও বলতে পারো। তো রান্না দেরিতে বসালেও কিন্তু টাইমের মধ্যে আমার রান্না হয়ে যায়, যেহেতু আমি গ্যাসে উনুনে দুটো জায়গায় করি, যাতে করে খুব গ্যাসটাও না খরচা হয়, আবার জ্বালানিটা মানে গায়েও তো লাগে না, যেহেতু জ্বালানি আছে, জ্বালানি থাকতে থাকতে যদি আমি গ্যাসটা খরচা করি সেটাও একটা গায়ে লাগার ব্যাপার আছে। তো যাই হোক খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপর দুপুরবেলা দুপুরের পর বিকেল হলো, বিকেলে আমি জামা কাপড়গুলো গুঁড়িয়ে নিলাম। আর এদিকে দেখো অনেকগুলো চড়াই পাখি এসেছে, আর এদিকে একটু ধান দিয়ে দিয়েছিলাম, তো ধানগুলো ওরা খাচ্ছিলো খুব মজা করে করে। তারপর আমি যেই কাছে গিয়ে একটু ক্যামেরা করতে চাইলাম তো ওরা তো উড়ে চলে গেল, আর ক্যামেরা করা হলো না আমার। তারপর আবার লেগে পড়লাম বিকেলের কাজে। আজকে কিন্তু এক মিনিট মানে পাঁচ মিনিটও বসিনি, তার কারণ একটা আছে। তার কারণ হলো রাত্রেবেলা একটু লাইভ করব, ফেসবুকে একটু লাইভ করব, কারণ ফেসবুক থেকে বারে বারে বলছে যে আমাকে লাইভ করতে হবে, তো আমি তো একদিনও লাইভ করিনি, তো আজকে লাইভে বসবো, তো সেই জন্য আজকে আর পাঁচ মিনিটও রেস্ট নিইনি, আবার আমি বিকেলের কাজে লেগে পড়লাম। তো ঝাঁটটা দিতে শুরু করে দিয়েছি। ঝা আজকে রান্না বলতে দুপুরের ভাত আমি বেশি করে করে নিয়েছি, তো রাতের জন্য করব একটু ডিম ভাজা আর ওই মাছের ঝাল পান্না। তো তোমরা এখনই বলবে যে দিদিভাই বৃহস্পতিবার তুমি তো একটু আগে বললে ডিম ভাজা করবে না, তাহলে কেন ডিম ভাজা করবে? আসলে তোমাদের দাদাভাইকে ডিম আনতে বলেছিলাম যখন ছেলেকে নিয়ে বাড়ি ফিরে, তো ওই সময় ডিম নিয়ে এসেছিলো, কিন্তু তিনটে ডিম ফেটে গেছে জানো তো, এক আধটা নয়। তো একটা ডিম তো যেই ছেলে দেখেছে ফেটে গেছে, তো সে বলল যে মা আমাকে এ করে দাও, মানে ভেজে দাও, তো ওকে একটা ভেজে দিলাম। আর বাকি যে দুটো ডিম ছিল সেই দুটো ডিমকে আমি তো ওই সময়ই ভেজে রেখে দিয়েছি, তো সেটাই একটু মানে আবার ঘুরে মানে গরম করে দেবো, ঠান্ডা ডিম তো আর খাওয়া যাবে না, তো গরম করে দেবো। তো এই হবে আমার রাতে রান্না বান্না। তো তোমাদের সাথে এখনই শেয়ার করে দিলাম যে রাতে কি রান্না করব। তো তারপরে যে দেখো ঘরটা ঝাঁট দিয়ে আবার আমি চলে এলাম বাইরটা ঝাঁট দিতে। আর আজকে সকালবেলা যে বৃষ্টি হয়েছে জানো তো, তারপর কিন্তু একদম বৃষ্টি হয়নি, বেশ ভালো একটা চড়া রোদ বেরিয়েছিল। আর রোদটা দেখে আমি কি আফসোস করছিলাম যে জামা কাপড়গুলো যদি বিছানাপত্রগুলো যদি আমি কেচে দিতাম কতই না ভালো হতো। তবে হ্যাঁ, ছেলের কয়েকটা জিনিস কেচেছি, ছেলে আসার পর ছেলের কয়েকটা জিনিস কেচেছি, আর জিনিসগুলো শুকিয়েও গেছে প্রায়। তো সেই জন্য মানে রোদ দেখলেই এখন সত্যি কথা বলতে খুব আফসোস লাগে যে রোদটাকে কোনো রকমভাবে মিস করা যাবে না, মানে কোনো অবহেলা করা যাবে না, রোদ হলেই কিন্তু কাজ করে নিতে হবে।
তো ওইদিকে বাইরটা ঝাঁট দিয়ে আমি বিকেলের জলটাও তুলে তুলে নিলাম। তো বিকেলের জলটা বেশিরভাগই তোমাদের দাদাভাই ধরে দেয়, কিন্তু আজকে আমি নিজেই তুলে নিলাম। বিকেল গড়িয়ে সন্ধে হলো, তো তারপরে যে সন্ধে দেখাতে যাব তার আগে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এই মাছের ঝালটা হলেই হয়ে যাবে, আর ডিমটা ওই খাওয়ার সময় গরম করব। তো এদিকে আমার মাছের ঝালটাকে একদম আঁচটাকে কমিয়ে আমি চলে গেছিলাম সন্ধে দেখাতে। সন্ধে দেখিয়ে এসে তারপরে যে দেখো গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। আজকে কিন্তু সন্ধ্যের আগেই সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে।